নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি একটা সুপার টেস্টি মোমো রেসিপি। বানিয়ে দেখাবো সয়া চাঙ্ক দিয়ে মোমো। তবে এটা কিন্তু রেগুলার মোমো রেসিপি নয়। আজ আমি শেয়ার করছি অরুণাচল প্রদেশের মনপা ট্রাইবের মোমোর রেসিপি। প্রচুর স্প্রিং অনিয়ন আর তড়কা দিয়ে এই মোমো স্টাফিং তৈরি করা হয়। সঙ্গে অবশ্যই বানিয়ে দেখাবো মোমোর ঝাল ঝাল লাল চাটনি। বর্ষার দিনে এরকম এক প্লেট মোমো পেয়ে গেলে আর কিছুই লাগবে না। একদম পারফেক্টভাবে নরম মোমো তৈরির জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এর জন্য প্রথমেই সসপ্যানে আমি অল্প জল গরম করে নিয়েছি, তার মধ্যে হাফ চামচ পরিমাণ নুন অ্যাড করে দিয়েছি। দেখুন জলে বয়েল এসে গেছে। এবার এর মধ্যে পাঁচটা টমেটোর আমি বোটার দিকের অংশগুলো বাদ দিয়ে আর ওপরে কাট লাগিয়ে অ্যাড করে দিয়েছি। সঙ্গে গোটা শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো ঝাল শুকনো লঙ্কা, এগুলোর ভেতরের দানাগুলো আমি ফেলে দিয়েছি যাতে শুকনো লঙ্কার ঝালটা একটু কম হয়। আপনারা চাইলে এর সঙ্গে কাশ্মীরি গোটা লঙ্কারও ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু রঙটা আরও বেশি ভালো হবে। এবারে উল্টে পাল্টে যতক্ষণ না স্কিনটা ছেড়ে যাচ্ছে টমেটোর ততক্ষণ রান্না করে নিয়েছি। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা মোমোর জন্য ময়দাটা মেখে নেব। সেজন্য একটা বড় ছড়ানো পাত্রের মধ্যে আমি মেজারিং কাপে তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। হাফ চামচ পরিমাণ নুন নিয়ে প্রথমে নুনটা ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কুসুম গরম জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। দেখুন খুব অল্প অল্প করে জল দিচ্ছি আর ডোটা মেখে নিচ্ছি। একবারে বেশি জল দিচ্ছি না, খুব ভালো করে ঠেসে ঠেসে একটা টাইট do আমাদের বানাতে হবে। আবারও আমি একটু জল নিয়ে নিচ্ছি, হাফ কাপ পরিমাণ নিয়ে ডোটা ভালো করে মেখে নিচ্ছি। মোমোর জন্য কিন্তু এই ডোটা একটু শক্তই রাখতে হবে, তা নইলে কিন্তু মোমো বানাতে পারবেন না। দেখুন খুব ভালো করে আমি পাঞ্চ করে করে ডোটা বানিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল অ্যাড করে ভালো করে মাখতে হবে, ডোটা যেন কোনো অবস্থাতেই নরম না হয়। খুব ভালো করে আমার ডোটা মাখা হয়ে গেছে। এই কাজটা করতে মিনিট পাঁচেক সময় লেগেছে আমার। এই ডোটা যত ভালো করে মাখা হবে মোমো কিন্তু তত নরম হবে আর খেতে টেস্টফুল হবে। দেখুন কতটা শক্ত করে আমি মেখেছি। এবারে এর মধ্যে এক চামচ পরিমাণ আমি তেল অ্যাড করে দিয়েছি। তেলটা কিন্তু আমি আগে ব্যবহার করিনি, এইরকম শেষে তেল দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি যাতে মোমোটা আমাদের নরম হয়। খুব ভালো করে মেখে এটাকে এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি যাতে ডোটা ফুলে সেট হয়ে যায়। ততক্ষণ দেখুন আমি স্টাফিংটা রেডি করে নেব। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা বড় সাইজের বাঁধাকপির অর্ধেক খুব ফাইন করে কুচি করে আমি চপারে চপ করে নিয়েছি। এক বাটি পরিমাণ গাজরও চপ করে নিয়েছি, এক বাটি পরিমাণে ক্যাপসিকাম চপ করে নিয়েছি, সঙ্গে এক বাটি পরিমাণ পেঁয়াজও চপ করে নিয়েছি। এবারে এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ নুন অ্যাড করে দিয়েছি। নুন দিয়ে খুব ভালো করে সবজিটা আমাকে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে সবজির মধ্যে খুব ভালো করে নুনটা মিশে যায়। আর এটাকে কিছুক্ষণ রেখে দিলেই এর মধ্যে থেকে জলটা বেরিয়ে যাবে। এই কাজটা কিন্তু ভীষণই জরুরি, তা নইলে কিন্তু স্টাফিং দেওয়ার পর আপনার জল বের হয়ে মোমোটাকে খারাপ করে দেবে। এটাকেও মিনিট দশ পনেরো রেখে দিচ্ছি যাতে সবজি থেকে জল রিলিজ করে। ততক্ষণে দেখুন টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, স্কিনগুলো তুলে ফেলে দিয়েছি। এবারে একখানা বড় গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এই সেদ্ধ করা টমেটোগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এই টমেটোগুলো ঠান্ডা হওয়ার পরে কিন্তু গ্রাইন্ডিং জারে দেবেন, তা নইলে কিন্তু বাস্ট হয়ে যেতে পারে। এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি। আপনারা যদি গোটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেন রান্নার সময়, মানে টমেটোর সঙ্গে সেদ্ধ করে নেন, সেক্ষেত্রে আর এখন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। এটার একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। একখানা তাওয়া গ্যাস বার্নারের উপর বসিয়ে নিয়েছি, তাতে এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে এক চামচ করে রসুনের কিমা আর আদার কিমা অ্যাড করে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দেখুন আমি রসুন আদাটা একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ না রসুন আদা থেকে সুন্দর গন্ধ বার হচ্ছে আর কালারটা হালকা চেঞ্জ হচ্ছে ততক্ষণ পর্যন্ত রান্না করে নিয়েছি। এবারে এর মধ্যে আমাদের টমেটো শুকনো লঙ্কার গ্রাইন্ড করা পেস্টটা অ্যাড করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি আর সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি কিছু জিনিস অ্যাড করে নেব। দেখুন এক চামচ পরিমাণ নুন, হাফ চামচ পরিমাণ চিনি, এক টেবিল চামচ পরিমাণ ভিনিগার, এক টেবিল চামচ পরিমাণ সয়া সস আর তিন চামচ পরিমাণ টমেটো কেচাপ অ্যাড করে দিয়েছি। এবারে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না আমাদের সসটা ঘন হয়ে কমে আসছে ততক্ষণ রান্না করে নিচ্ছি। দেখুন মধ্যে মধ্যে একবার করে নেড়েও দিয়েছি। দেখুন টমেটো চাটনি প্রায় আমাদের হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এর চেয়ে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পর এটা আরও খানিকটা ঘন হবে। এবারে এটাকে আমরা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই চাটনিটা ঠান্ডা হয়ে যাক। এবারে দেখুন স্টাফিংটা দেখে নেব। তার জন্য ভালো করে আবারও চটকে নিয়ে হাত দিয়ে চিপড়ে চিপড়ে যে এক্সট্রা জলটা আছে সেই জলটা চিপড়ে আমি নিয়ে নিচ্ছি। কতটা জল বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। এই জলটা কিন্তু আমরা ফেলবো না, এই জলটা আমরা যে কোনো স্যুপে ব্যবহার করতে পারি বা যে কোনো রান্নাতেও ব্যবহার করে নিতে পারি। এবারে এর মধ্যে আগে থাকতে নিউট্রেলা সেদ্ধ করে আমি ভালো করে জল চিপড়ে শুকনো করে নিয়ে চপারে চপ করে নিয়েছি, সেটাকেও অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে মিক্সি গ্রাইন্ডারে গ্রাইন্ডিং জারে নিয়েও এটাকে চপ করে নিতে পারেন। সেক্ষেত্রে পালস মোডে একবার দুবার ঘুরিয়ে নিলেই হবে। এর মধ্যে বেশ খানিকটা স্প্রিং অনিয়ন কুচি অ্যাড করে দিয়েছি, দু টেবিল চামচ পরিমাণ সয়া সস, দু চামচ পরিমাণই সিজওয়ান সস অ্যাড করে দিয়েছি আর হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম। এবার একটা তড়কা প্যান নিয়েছি, তড়কা প্যানের মধ্যে বেশ খানিকটা তেল অ্যাড করে নিয়েছি।
পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর দু চামচ করে গ্রেটেড আদা আর রসুন কিমা অ্যাড করে নিয়েছি। দিয়ে সবটা সিম আঁচে ভালো করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না সব কিছু থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ ভেজে নিয়েছি। দেখুন সমানেই নাড়াচাড়া করে ভেজে নিয়েছি যাতে রসুনটা আর আদাটা পুড়ে না যায়। এরকম ভেজে নেওয়ার পর এটাকে আমাদের স্টাফিংয়ের মধ্যে অ্যাড করে দিতে হবে। এর ফলে আমাদের স্টাফিংয়ের মধ্যে এক্সট্রা ফ্লেভার অ্যাড হবে। সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গরম তেল ব্যবহার করছি সেই জন্য প্রথমেই হাত লাগাচ্ছি না, ভালো করে মোটামুটি মিশিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর তারপরে হাত দিয়ে ভালো করে আবারও সবটা একসঙ্গে করে নিচ্ছি। আমাদের মোমোর জন্য কিন্তু স্টাফিং একেবারেই রেডি হয়ে গেছে। এটাকেও সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, এটা একটু ঠান্ডা হয়ে যাক ভালো মতন। এবারে দেখুন আধ ঘন্টা হয়ে গেছে, আমাদের মোমোর ডোটা একদমই রেডি হয়ে গেছে, আগের থেকে খানিকটা সফটও হয়ে গেছে। আবারও মিনিট দুয়েক সময় ধরে ভালো করে একটু মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এটাকে একটা লম্বা লেচি করে নিয়ে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর একখানা টুকরো আমি নিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে রেখে দেবেন, জানলে কিন্তু এই ডোটা শুকনো হয়ে যাবে। এরকমভাবে রোল করে নিচ্ছি। রোল করে নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, মানে যে সাইজের মোমো বানাবো সেই রকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এই প্রত্যেকটাকে আমি ভালো করে হাত দিয়ে স্মুথ করে নিচ্ছি। সব লেচি আমার কেটে স্মুথ করা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে ময়দা আমি ছিটিয়ে নিয়েছি আর সব লেচিগুলো এরকমভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এর ফলে একটা লিচির সঙ্গে অন্য একটা লেচি লেগে যাবে না, ঝরঝরে থাকবে। এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর একখানা লেচি নিয়ে নিচ্ছি। লেচি নিয়ে হালকা করে আমি ময়দা ছিটিয়ে নিয়েছি, খুব অল্প ময়দার ব্যবহার করতে হবে। এরকমভাবে পাতলা করে আমি বেলে নিচ্ছি। আপনারা ছোট বড় যেরকম সাইজের মোমো খেতে চান লেচিটা সেই অনুযায়ী তৈরি করে নেবেন। কতটা পাতলা করে বেলেছি দেখেই বুঝতে পারছেন। এবার এর মধ্যে দু চামচ পরিমাণ স্টাফিং অ্যাড করে দিচ্ছি। স্টাফিংটা একটু বেশি করেই দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবারে দেখুন আমি খুব সহজ একটা প্রসেসে করছি। এরকমভাবে মধ্যিখানটা চেপে দিচ্ছি, চেপে দিয়ে দুদিকে উল্টো দিকে, মানে একটা দিক যেদিকে প্লিট দিচ্ছি অপর দিকটা অন্য দিকে প্লিট দিচ্ছি। প্লিট দেওয়ার পর এরকম ভালো করে হাত দিয়ে চেপে দিচ্ছি। দেখুন এটাকে যেদিকে প্লিট দিয়েছিলাম অন্য দিকটা দেখুন তার উল্টো দিকে প্লিট দিচ্ছি, ফলে একটা খুব সুন্দর ডিজাইন আমার তৈরি হয়ে গেছে। খুব সহজেই এই ডিজাইনটা বানিয়ে নেওয়া যায়। এদিকে গ্যাস বার্নারের উপরে একখানা কড়াতে হাফ করা মতো জল আমি আগেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা গরম হওয়ার পর এরকম একটা ফুটো থালা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নিয়ে ঢাকা দিয়ে ভালো মতন এইরকম বয়েল আসার জন্য রেখে দিয়েছি, মানে ভেপার যতক্ষণ না বেরিয়েছে ততক্ষণ রেখে দিয়েছি। তারপরে আমি মোমোগুলো অ্যাড করে দিচ্ছি। যতগুলো মোমো ধরবে একবারে ততগুলোই অ্যাড করেছি। ঢাকা দিয়ে হাই ফ্লেমে আমি দশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ভেতরের আমাদের স্টাফিংটাও দেখা যাচ্ছে আর কতটা মোমো সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই এইভাবে মোমো বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। ভালো থাকবেন।